এটা হলো সেই ঐতিহাসিক নীল নদ, যে নীল নদের কথা কোরআনে ইঙ্গিত করা হয়েছে, যে নীল নদের আলোচনা রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে, যেই নীল নদের উপর দাঁড়িয়ে আছে পৃথিবীর অনেকগুলো সভ্যতা, যে নীল নদের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে মানব ইতিহাসের বহু বড় বড় ঘটনা। আমরা জানি কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মাকে নির্দেশ করেছেন আনিকযিফিহি ফিত তাবুতি ফাকযিফিহি ফিল ইয়াম, অর্থাৎ শিশু মুসাকে অত্যাচারী ফেরাউনের কবল থেকে রক্ষা করবার জন্য আল্লাহ তাআলা তার মাকে নির্দেশ করেছেন যে তুমি একটি কাঠের বাক্সে ভর্তি করে তাকে নদীতে ছেড়ে দাও। অনেক ইতিহাসবিদ এবং অনেক তাফসীরবিদদের মতে এটা সেই নদী যেটাকে আল ইয়াম বলে কোরআনে বোঝানো হয়েছে। এছাড়া বুখারী এবং মুসলিম এক যুগে বর্ণনা করেছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য যে কুদরত তিনি প্রত্যক্ষ করেছেন, তার মধ্যে থেকে একটি কুদরত ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চারটি নদী দেখিয়েছেন। যে চারটি নদী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যক্ষ করেছেন মেরাজের রাতে, তার দুটি হলো বাতিনি বা অদৃশ্য, যে দুটি নদী প্রবাহিত জান্নাতে, আর দুটি নদী প্রকাশ্য পৃথিবীতে প্রবাহিত, তার একটি হলো এই নীল, আরেকটি হলো ইরাকের ফুরাত।